হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। জায়গাটা চেনা চেনা লাগতেছে তাই না? হ্যাঁ, আমি আমাদের বাসায় চলে আসছি, মানে সিলেটে আমরা যেখানে থাকি আর কি। তো এটাতে আমি কালকে আসছিলাম, বাট আমি ব্লগটা শেয়ার করতে পারি নাই, তোমাদের সাথে সময় ছিল না বলে। তো যাই হোক, এখন হলো কি আজকে অনেকদিন পর তোমার সাথে আবার ডেইলি ব্লগ শুরু করতেছি। মানে কোথাও বেড়াতে হলে গেলেই না আমার ডেইলি ব্লগ করার হয় না, যেহেতু রোজার মাসও ছিল। রোজার মাস কয়েকদিন হয়েছে, মানে গেছে, ঈদ হয়েছে, তারপর আর মজা করছি আমরা। তো অনেক জায়গায় আমরা ঘোরাফেরা করছি, তোমরা ব্লগে দেখতেই পেয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো সকাল সকাল উঠছি, বাট সকাল সকাল বলবো না, সাড়ে আটটা বাজে। আর দেখো আমার খাটের অবস্থা কীরকম এখন আজকে আমি গোছাই। আর এখানে আমার স্কুল ড্রেস কালকে ধুয়ে দিচ্ছিলাম, এখনও হলো গিয়ে শুকাইছে হালকা, বাট এখন গোছানো হইতেছে না। তারপর আমি চলে আসলাম ছাদে, because অনেকগুলি কাপড় শুকানোর বাকি ছিল। তো দেখো এগুলি হলো গিয়ে আমি এখন রোদে দিব। দেখতেই পাচ্ছ সবগুলি আমি রোদে দিয়ে দিচ্ছি। অলরেডি রোদ দেখা যাচ্ছে না, মোটামুটি উঠছে আর কি। তারপর দেখো অলরেডি দুই মিনিট পর রোদ আবার উঠে গেছে। আমি আবার আসছিলাম ছাদে। দেখো এখানে হলো গিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের এক মাসের মতো আমরা যেহেতু ছিলাম, প্রায় এক মাস বলবো তো ছিলাম যেহেতু ঢাকা, এই কারণে আমাদের গাছের কী অবস্থা দেখাই। এগুলি কিন্তু সব আমার আব্বু আম্মু পরিষ্কার করছে। আর এখানে দেখো একটা পুঁই শাক গাছ, এখানে হলো গিয়ে আলু পাতা, আলু গাছ হয়েছে আর কি, আলু পাতা গাছ বলবো। এখানে হলো গিয়ে পুদিনা পাতা সব উঠাই ফেলছে, because সবগুলি পচে গেছে, শুকাও গেছে। আর এখানে আমাদের বেগুন ধরছিল অনেকগুলি, আমাদের এখানে পাঁচটা বেগুন ধরছিল আমরা যাওয়ার পরে, কে জানি চুরি করে নিয়ে গেছে একটা আন্টি বলছে। তো আজকের আবহাওয়াটা অনেক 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 সুন্দর ছিল অন্যান্য দিনের থেকেও। আমি যেটা দেখতেছি আজকে সবচেয়ে অনেক সুন্দর এবং সবুজ হয়ে রয়েছিল। তো চলো এখন হলো গিয়ে বাসায় যাব। তো গাইস বাসায় চলে আসলাম। এখন হলো কি আমি আমার জানালা দরজা সব কিছু খুলে দেবো, because আমার মনে হয় যে সকাল সকাল উঠার পর, ঘুম থেকে উঠার পর জানালা দরজা সব কিছুগুলো পুরা ঘর পুরো আলোকিত করার টাইম মজা আলাদা। আর হলো কি অনেকটাই শান্তি পাওয়া যায়। এটা বন্ধ ঘর থাকলে একদম ভালো লাগে না। এই কারণে আমি প্রথমেই সকাল সকাল উঠে আমার সবগুলি জানালা খুলে দিই, যেন কিনা আলো বাতাস আর ঘরের যে গরমটা থাকে সেটা বাইরে বের হয়ে যায় এবং ঠান্ডা হাওয়া আসে। তো আজকে অনেকটাই বাতাস ছিল বাহিরে, সকাল থেকে দুপুর পর্যন্ত অনেকটাই বাতাস ছিল। তো এখন হলো গিয়ে আমি সবগুলো জানালা খুলে দিয়েছি অলরেডি। এখন দেখতেই পাচ্ছ অনেকটাই আলো আসছে বাইরের থেকে। তো গাইস দেখো আমার কিন্তু খাট গোছানো শেষ। এটা কিন্তু আমি অনেকক্ষণ ধরেই গোছাইছিলাম, আমার আম্মু আব্বুর রুমও মাঝখান দিয়ে গোছাইছিলাম, বাট সেটা আমি দেখাইনি। আর আমার টেবিল গোছানো কিন্তু কালকে রাত্রেই শেষ, এই জন্য আমি কিছু করিনি আর গোছানো টোছানো। আর এখানে আমরা ব্রেকফাস্ট করতে বসে গেলাম আমার আম্মু আব্বু আমি। এখানে আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল হলো কি বুট মুড়ি, আর আজকে ব্রেকফাস্টটা আমি এটা দিয়েই করব।
তো গাইস তারপর বসে গেলাম হলো গিয়ে পড়তে, কিছু পড়াই লাগবে because অনেক দিন পর আবার পড়তে বসলাম আমি, অনেক দিন বন্ধ ছিল। বাট আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, কালকে রাত্রে আবার আমার স্কুলের গ্রুপ থেকে মেসেজ আসছে যে গ্রীষ্মকালীন আর কি ছুটি দিছে আবার আমাদেরকে পুরো সাতাশ তারিখ পর্যন্ত। তো আমি অনেকগুলি কাজ করলাম। এখানে আমার একটা ডায়েরি বানানো ছিল, যেটার নাম হলো গিয়ে রিসার্চ ডায়েরি আর কি, বুক বলবো, রিসার্চ বুক। এটা আমি মোটামুটি সুন্দর করে বানাইছি, আর আমার কাছে ওটা ভালো লাগে না, যদিও তোমাদের কাছে ভালো লাগতেই পারে বা নাও লাগতে পারে। যাই হোক, এখন আমার পড়াশোনা শেষ, সোনার বাংলাদেশ। এখন হলো গিয়ে আমি কিছু খাওয়া দাওয়া করবো, because আমার একটু পড়লেই আমার খিদা পেয়ে যায়। তো যাই হোক, এখন আমি বসে পড়লাম এক বাটি ফুল চানাচুর নিয়ে। এই চানাচুরটা আমি বাবা নতুন আনছিল, এটা আমার কাছে খুব মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমি হলো গিয়ে ঘরটা ঝাড়ু দিলাম। এরপর আমি আবার জামা কাপড় নিয়ে চলে শুরু করলাম ছাদের দিকে আর কি। যেহেতু গোসল করলাম, আমার অনেকগুলি কাপড় চোপড় ধোয়া হচ্ছিলো, তো ওগুলি আমার ধুয়ে ফেললাম। তো এখন হলো গিয়ে আমি এগুলিকে আমি ছাদের মধ্যে বাড়া দিতে আসছি। আর দেখো কত বাতাস হতেছে। তো বাসায় এসে হলো গিয়ে নামাজটা পড়ে এরপর আমি খেতে বসে গেলাম, মানে আমার লাঞ্চ করতে বসে গেলাম। তো আজকে আমাদের লাঞ্চ ছিল হলো গিয়ে ভুনা খিচুড়ি। আর এই লেবুর পাশে যে ভক্তার মতো যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু ভক্তা না, এটা হলো গিয়ে গরুর মাথার মোজক। খাওয়া দাওয়া শেষ করে আমি অনেকক্ষণ আর্ট করি। এরপর হলো গিয়ে আসর আজান দেয়, আমি নামাজ পড়ে এক বের হই পার্কে যাওয়ার উদ্দেশ্যে। আর আজকের আকাশটাও অনেকটা পরিষ্কার ছিল, আমি জানি না রাত্রে কি বৃষ্টি হবে কি হবে না। আর যাই হোক, এখন হলো কি আমি হেঁটে হেঁটে আমার পার্কে যাচ্ছি। পার্কে এসে একটু বসলাম, তারপর আমি একটু হলো গিয়ে দোলনা দুললাম। এরপর আমি খেলাধুলা করে বাসায় আসলাম। বাসায় আসার পর মাগরিবের আজান দিল, তারপর আমি নামাজ পড়লাম। নামাজ পড়ার পর আমার আম্মু আজকে গেছিলো হলো কি বাজারে। বাজারে যাওয়ার পর আমার জন্য নুডলস কিনে আনছিল। এটা হলো গিয়ে ম্যাগি টাইপের না, এটা হলো গিয়ে কোরিয়ান সুপার স্পাইসি নুডলস, যেটাকে এটা একদম রামেনের মতন না আর কি, রামেন যেরকম সস থাকে এটাতে মশলা থাকে, এমনি ম্যাগি নুডলসের মতো আর কি। দেখো ম্যাগিটা কিন্তু অনেকটাই মোটা, আর এখানে যে মশলাটা ছিল এগুলির চাপ দিয়ে বুঝতে পারছি যেগুলো অনেকগুলি মশলা দিচ্ছে। আর আমি জানি না এটা খেতে কেমন হবে, because এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো যাই হোক, এটা হতে থাকুক, আর তোমাদের সাথে দেখা হচ্ছে খাওয়ার সময়। তো গাইজ দেখো, এখানে কিন্তু আমাদের কোরিয়ান স্পাইসি সুপার স্পাইসি নুডলসটা রান্না করা হয়ে গেছে। আর এটা না দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল। আমি জানি এটা খেতে কেমন হবে, I think এটা ঝাল হবে, যদি আমি ঝাল ঝাল খাইতে পারি না, তবু আমি ট্রাই করতেছি। এটা কিন্তু আমি খাওয়ার পর আমি বুঝলাম, ফার্স্ট আমি ঝোলটা ট্রাই করছিলাম, খাওয়ার পর আমি বুঝলাম যে এটা কতটা ঝাল। রামেন ঠিক আছে, আরও অনেক ঝাল, বাট এটা মোট অনেকটাই ঝাল ছিল। ঝাল হলে কি হবে, এটা খেতে কিন্তু মজা ছিল।
সন্ধ্যার খাওয়া দাওয়া শেষ করার পর আমি নিজের মতো নিজে কিছুক্ষণ সময় কাটাই। এরপর হলো কি আমি আমার ডিনার করবো। ডিনারে আমার ভাত খেতে ইচ্ছা করছিল না, বা খিচুড়ি যেটাই বলো, এটা কি খেতে ইচ্ছা করছিল না, তাই আমি নিজের হাতে বানিয়ে নিলাম ইন্ডিয়ান পানি পুরি। কিন্তু এটা ইন্ডিয়ান পানিপুরির মতো মোটামুটি হয়েছে, মানে আমি যতটুকু পারছি ততটুকু আমি করছিলাম, বাট এটা খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছে। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আজকের ব্লগ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।